আপনজন ও আর্য সংঘের যৌথ উদ্যোগে এবারের দুর্গাপুজো পা দিল 26 বছরে। এবছর তাদের থিম দেশের গর্ব INS বিক্রান্ত, যেখানে ভারতীয় নৌবাহিনীর ঐতিহ্য ও গৌরবকে সামনে আনা হয়েছে। প্রায় 20 লক্ষ টাকার বাজেটে তৈরি হয়েছে এই চমকপ্রদ আয়োজন। পুজো মণ্ডপে যেমন মিলেছে দেশাত্মবোধের ছোঁয়া, তেমনি ফুটে উঠেছে সম্প্রীতির বার্তা। মণ্ডপের বাইরে দাঁড়িয়ে অক্লান্ত পরিশ্রমে পুজোর যাবতীয় দায়িত্ব সামলাচ্ছেন প্রেমজিৎ চ্যাটার্জি ও মোহাম্মদ রশিদ। শিল্পকলা, থিম ও আয়োজনের বৈচিত্র্যের জন্য বোলপুর নিউজের সেরা পুজোর পুরস্কার পেয়েছে এই পুজো মণ্ডপ।
26তম বছরে পড়লো। আমরা গুটি গুটি পায়ে শুরু করেছেন আপনজন এটা করে, এখন আর্য সংঘ পরিচালনা করে। আমাদের থিমটা হচ্ছে এবছর মাকে আনা হচ্ছে রণতরীতে। আমরা কি রণতরীতে এনেছি? INS বিক্রান্ত। INS বিক্রান্ত বলতে গেলে হচ্ছে ভারতবর্ষের প্রথম রণতরী, যেটা সম্পূর্ণ স্বদেশীয়ভাবে বানানো। এই বিক্রান্তের যে স্টিলগুলো দিয়ে তৈরি করা হয়েছে, সেই স্টিলগুলোর সমস্ত হচ্ছে রাউরকেলা স্টিল প্ল্যান্টের অথবা উড়িষ্যার কোনো, বিহারের, ঝাড়খণ্ডের বোকারোর। আমরা চারিদিক থেকে দেখতে পেয়েছি সমস্ত রকম ইন্ডিজেনাস যাকে বলে। এই INS বিক্রান্ত, যেটা হচ্ছে বিক্রান্ত মানে অসীম সাহসী। আজকে আমাদের ক্ষেত্রে আমরা মনে করি সৎভাবে চললে, সমাজে যদি সৎভাবে চলে, সবাই সবাই গলা তুলে আমরা থাকতে পারবো অসীম সাহসী হয়ে মায়ের আশীর্বাদে।
নাম মোহাম্মদ রইস। আমরা এই ক্লাবের সঙ্গে মানে বহুদিন ধরে যুক্ত এবং রাজকুমার সাহানির উদ্যোগে যে পুজো আমরা করে এসেছি, প্রতিবারে আমাদের নতুন নতুন একটা করে থিম আমরা দিই। এবারও সেই থিমই আমরা নিয়ে এসেছি। আমাদের এই বছর 26তম বছর মানে অতিক্রম করছি আমরা, পূর্ণ করছি। আমরা সবাইকে, বোলপুরবাসীকে আপনাদের চ্যানেলের মাধ্যমে আহ্বান করব আমাদের ঠাকুর দেখার জন্য এবং এসে আমাদের ঠাকুর দেখে তাদের মতামত পোষণ করুন। নমস্কার।
থিমেও দেখছি একটা সম্প্রীতির বার্তা রয়েছে এবং বন্ধুত্ব একটা সম্প্রীতির বার্তা।
এটা তো আছে আমাদের গোটা ভারতবর্ষে, এটাই আমাদের ঐচিত্র্য। আমাদের বহু মানে ধর্ম নিয়ে আমরা বসবাস করি, একে অপরের দুঃখ কষ্টেতে আমরা পাশাপাশি থাকি। আর যেগুলো হচ্ছে এটা মানুষের সবাই জানে, এটা কিভাবে হচ্ছে, কেন হচ্ছে, এটা সবাই জানে, এটা খুলে বলার কিছু নেই। ধন্যবাদ আপনাকে।
পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরও স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানে VK gold rice. VK gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
মায়ের স্নেহ, কন্যার সাজ।
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন brothers optical world. এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, IT, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন 8617605300 এই নম্বরে। বর্মন brothers optical world, আপনার চোখের জন্য সেরা গন্তব্য। বিশ্ব বাংলা অটোমোবাইল, চার চাকা গাড়ি সার্ভিসিং এর সম্পূর্ণ সমাধান এখন বোলপুরেই। আমাদের বিশেষ সেবা সমূহ 3D wheel alignment, নিখুঁত ড্রাইভিং কন্ট্রোলের জন্য হুইল ব্যালেন্সিং, মসৃণ, স্থিতিশীল ও নিরাপদ যাত্রা, মাল্টি ব্র্যান্ডের মেকানিক্যাল সার্ভিস, সব কোম্পানির গাড়ির জন্য বিশেষজ্ঞ যত্ন, ডেন্টিং ও পেন্টিং, ডেন্ট পুলার MIG ও 2K Asian PPG colour দিয়ে প্রফেশনাল পেন্ট উইথ a কারখানার মতো ফিনিশ, ইন্টেরিয়র ও এক্সটেরিয়র পলিশ, ভেতরে বাহিরে নতুনের মতো ঝলমলে রূপ। ভিএএস সার্ভিসেস, পেশাদার ভেহিকল অ্যাসিস্ট্যান্ট সলিউশন। ঠিকানা বোলপুর নানুর রোড, গ্লোকাল হাসপাতালের ঠিক বিপরীতে। প্রিসিশন রিপেয়ারিং থেকে প্রিমিয়াম ফিনিশ, আপনার গাড়ি সবসময় সেরা থাকুক।
এবার পুজোতে শিকদার কমিউনিকেশন নিয়ে এলো দুর্দান্ত অফার। স্যামসাং, Motorola, Vivo, Realme, যে কোনো ফোনে আকর্ষণীয় ছাড়।
শিকদার কমিউনিকেশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমাদের শোরুমে মোটরোলার সমস্ত মডেল অ্যাভেলেবেল আছে। মোটরোলার যে কোনো মডেল আপনারা পারচেস করতে পারবেন আপ টু 10% পর্যন্ত ডিসকাউন্টে এবং সাথে তো গিফট থাকছে। বাজাজ ফাইন্যান্সে নো কস্ট ইএমআই এর মাধ্যমে মোটরোলার যে কোনো মডেল পারচেস করতে পারবেন আপ টু 24 মান্থস অবধি এবং অনেক কম ডাউন পেমেন্টে। আমাদের অফার কিন্তু এখন থেকেই শুরু হয়ে গেছে। আমাদের অফার থাকছে পুজো পর্যন্ত। তাই আশা রাখছি আপনি এবং আপনার পরিবার অবশ্যই আসবেন আমাদের শোরুমে কেনাকাটা করতে। যত বেশি কেনাকাটা, তত বেশি উপহার। শিকদার কমিউনিকেশন, ঠিকানা Bolpur Santiniketan Road, opposite of Bolpur Town মসজিদ, বীরভূম। বিশদে জানতে যোগাযোগ করুন এই নম্বরে 9434113427 অথবা 7001450645। ধন্যবাদ।